আলহামদুলিল্লাহ।
গতকালকে তাফসিরে মাযহারের ভিতরে একটা ঘটনা দেখলাম যে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে আমাদের সামনে দিয়ে যা কিছু করাইতেছেন সব কিছুই আমাদের জন্য হলো শিক্ষণীয় বিষয়, সব কিছু। যেমন দেখেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে এই দুনিয়ার মানুষ যেটার জন্ম আছে তার মৃত্যু আছে, যেটা উঠে সেটা ডুবে, যেটা হয় সেটা ক্ষয় হয়, প্রত্যেকটা জিনিস। এটার থেকে আমার শিক্ষণীয় কি? যেমন দেখেন, আমি জন্ম নিছি, আমি কিন্তু মৃত্যুবরণ করব।
রোদ আসতেছে জানো?
হ্যাঁ, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অনেক কিছুই হয়েছে যা জন্মের সময় ছিল না, তার আবার ক্ষয়ও হয়ে যাবে। আবার যেটা উঠে সেটা ডুবে, যেমন সূর্য উঠে আবার ডুববে। মাঝখানে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে সূর্যের দ্বারা তুমি কি উপকার গ্রহণ করছো, কি কি উপকার নিয়েছো। আবার প্রত্যেকটা জিনিস থেকে আমাদের শিক্ষণীয় সেটা হলো আল্লাহ তাআলা বলবেন যে আমি পেশাগত কোনো কিছু দিই নাই, আর পেশাকে নেশাও বানাই নাই। যেমন আমার বাবা যখন মারা যায়, আমার বাবার লাশকে আমি কাঁধে করে নিয়ে এই নিয়ে যে রাখি আসলাম, এখান থেকে আমি কি শিখলাম, কি শিখার আছে? আল্লাহ জিজ্ঞাসা করবেন যে তুই তোর বাবাকে নিয়ে গেছিস, তোকে আবার বাবা বানাইলাম, তোর সন্তানরা আবার তোকে নিয়ে যাবে, কিন্তু তোর পরিবর্তনটা কোথায়? পরিবর্তন কোথায়? এই জন্য ভাই, আমাদের দিন, আমাদের সময়ের অনেক মূল্যবান সময়, দামি সময়। আমরা প্রত্যেকেই যে যে কাজ করব, কর্ম করব, আমরা যেন জবাবদিহিতার ভিতরে রাখতে পারি। যেমন গতকালকে জুম্মার নামাজে আমি আলোচনা করছিলাম, খেয়াল করেন, তারাক্তু ফিকুম আমরাইন লাং তুদিল্লু, এতটুক শব্দের অর্থ দিকে তাকান যে আল্লাহ রসুলকে বলেছেন যে হে